বিদ্বেষ ছড়াচ্ছে ছাত্র রাজনীতিতেও। ত্রিপুরার রাজনৈতিক আবহে বর্তমানে রাজনৈতিক আদর্শের লড়াইয়ের চাইতে জাতিভিত্তিক ও ধর্মভিত্তিক লড়াইয়ের চাহিদা বেশি। এমনিতেই শাসক শরিক দুই দল এক এক দিন এক একভাবে নিজেদের মধ্যে বিদ্বেষ লেগেই থাকে। এবার সেই বিদ্বেষ ক্রমশ কলেজ চত্বরেও বিস্তৃতি লাভ করতে শুরু করেছে। যেখানে শিক্ষার্থীদের স্বার্থ নিয়ে ছাত্র সংগঠনগুলোর এগিয়ে এসে দায়িত্ব পালন করার কথা, সেখানে দুই ভিন দলীয় ছাত্র সংগঠনের মধ্যে ঘটে চলা আভ্যন্তরীণ বিভেদ কলেজের শিক্ষার পরিবেশকেও নষ্ট করছে বলে অভিযোগ করছে। প্রসঙ্গত, রাজধানীর এমবিবি কলেজ চত্বরে তিপ্রামথা সমর্থিত টিএসএফ এর কিছু ছাত্র বিজেপি সমর্থিত এবিভিপির ছাত্র সংগঠনের ফ্লেগ ছিঁড়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। সেই পরিস্থিতিতে মুহূর্তের মধ্যে শুক্রবারে উত্তাল হয়ে ওঠে কলেজ চত্বর। পরবর্তী সময়ে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ছাত্র সংগঠন এবিভিপির বিস্তারিতভাবে ঘটনা তুলে ধরেছেন। শিক্ষাঙ্গনে এ ধরনের রাজনৈতিক বিদ্বেষমূলক আচরণে শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত অভিভাবক মহল।
তোমরা ডাক দিয়া যে তোমরা এটি লাগাইতেছো, আমরা ঠিক খুলছো বলে এটি লাগাইলো, তার আমরা কোনো লাগাইতাম না, তোমরা কিটা করতে পারবা করো।
হ্যাঁ, হিংসাজনক প্রতিশ্রুতি দিয়েছে তারা।
হ্যাঁ, কলেজের সুষ্ঠু পরিবেশ, তারপরে
আমরা যখন আমরা যখন সুষ্ঠু পরিবেশ কলেজে একটা সবসময় এবিভিপি সুষ্ঠু পরিবেশ মেনটেন করে চলে, তো আমরা যখন ভালোভাবে ওদের সাথে কথা বলার চেষ্টা করেছি, ওরা আমাদের সাথে হিংসকভাবে ব্যবহার করেছে, এমনকি আমাদের কিছু কার্যকর্তাকে বাঁশ দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে, তারপর ধমকি দিয়েছে যে ওপেন ধমকি দেওয়া হয়েছে যে আমরা সরাবো না, তোমরা কি করবে করো না, আমরা তোমাদের ফ্ল্যাগ খুলেছি, আমরা লাগাবো না।
তারপর সাইডে ভয় দেখানো হচ্ছে, ধমকি দিচ্ছে ওপেন। হ্যাঁ, বলছে আমাদের ক্ষমতা জানো না, আমরা
আমরা
পুলিশ অফিসার সামনে এসে আমাদেরকে ধমকাচ্ছে।
পুলিশ অফিসের সামনে ছিল যখন আমাদেরকে ধমকাচ্ছে, কুদে আমরা
আমরা যাইতেছি
ধমকাতে এসছে।
উপরে চলে এসছে।
আমরা যাইতেছি সবার সঙ্গে মিল্লা থাক।
আমরা রাষ্ট্রবাদী সংগঠন, আমরা সবকিছু এর আমরা এই সমস্ত জিনিসের উপর বিশ্বাস করি না, আমরা ছাত্রদের স্বার্থে কাজ করি। তাই আমরা একদম এটা নরমভাবে বা বলা যায় যে আমরা সুষ্ঠুভাবে এটার বিচার চাই। আমরা কোনো বেজাল বা মারপিট এ সমস্ত কিছুর ভিতরে আমরা বিশ্বাস করি না। এই পরিবেশে তো মানুষ দেখছে আজকে এখানে এত ছাত্রছাত্রীরা, বিভিন্ন জন সেমিস্টারের এক্সাম ছিল, এই যে তাদেরকে আটকে এখানে আটকানো হয়েছে, ওরা আটকে আটকে ফ্ল্যাগ লাগাচ্ছে। ওরা কয়েকজন ছিল বাইরে থেকে এসছে, এসে কয়েকজন ছাত্রছাত্রী আটকিয়েছে পরীক্ষার পরে ওরা বাড়ি দিকে যাচ্ছিল যে দাঁড়াও আমাদের সাথে ফ্ল্যাগ লাগানো হবে। তো ওদের তো পড়াশোনারও ক্ষতি হচ্ছে। পাশাপাশি আমাদের কলেজের ভিতরে যদি এরকম তারা করে, ছাত্রছাত্রীদের উপর অত্যাচার করে, বাঁশ নিয়ে মারতে আসে, তাহলে তো ছাত্রছাত্রীরাও ক্ষতি হবে। তাহলে তো ছাত্রছাত্রীরাও আগামী দিন কলেজে আসতে বা আমাদের সাথে সংগঠন করতে, বা ছাত্রছাত্রীদের তো দেশের ভবিষ্যৎ, তাদেরও তো ক্ষতি হবে।
তারা কোন সংগঠন?
তারা টিআইএসএফ, তারা
টিআইএসএফ।
কি তাদের সঙ্গে আপনারা পরবর্তী সময় কথা বলার চেষ্টা করেছেন?
টিআইএসএফ সংগঠন। হ্যাঁ, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা বলেছে যে না, আমরা আমরা সুন্দরভাবে বলেছিলাম যে ফ্ল্যাগগুলি আমাদের যেগুলি খুলেছে তোমরা লাগিয়ে দাও, কিন্তু তারা বলেছে না, আমরা এটা লাগিয়ে দেবো না, আমরা পারবো না, তোমরা যা করার করে ফেলো।
আর পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বলেছে, পুলিশ এসে কি বলবে, পুলিশ এসে বলেছে যে তোমরা এই জায়গাটা ছেড়ে দাও, ওদেরকে বলো ইয়ে করতে। তো আমরা আমাদেরকে পুলিশ বললো যে একটা লিখিত আবেদন করো যে তোমাদের কি কি প্রবলেম বা তোমাদের কি কি। আমরা বলেছি ঠিক আছে, আমরা পুলিশের সাথে কোঅপারেট করেছি, আমরা বলেছি ঠিক আছে আমরা জায়গাটা খালি করে দিচ্ছি, আমরা ইয়ে যা করার আমাদের সংগঠন মন্ত্রী আছে, তারপরে আমাদের উপর আরো বড় বড় যারা আছে তারা আমরা যা নির্দেশ দেবে তা মেনে আমরা কাজ করব।
তারা কতজন ছিল, কোন সেমিস্টারে জানা আছে তারা? তো কলেজ স্টুডেন্ট
তারা সম্ভবত কলেজের কলেজের ছাত্রছাত্রী ছিল না, কলেজের ছাত্রছাত্রী এক দুজন ছিল, তাছাড়া সব বহিরাগত ছিল।
ড্রেস কি ছিল তাদের?
না, তাদের কোনো ড্রেস ছিল না, কলেজ ড্রেসে শুধু এক দুজন ছিল।
ইউনিফর্ম
এও তারা ফার্স্ট সেমিস্টারের হতে পারে সম্ভবত।
কতজন কত কতজন ছিল?
আনুমানিক তারা ছয় সাতজন ছিল কলেজে, কলেজ ইউনিফর্মে, আর বহিরাগত ছিল প্রায় দশ পনেরো জন।
এখন কলেজের সার্বিক পরিস্থিতি কেমন এখন?
এখন কলেজের ভিতরে পরিস্থিতি, পুলিশ এসছে, প্লাস আমরা আমাদের যারা ভাই বোনদের আছে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছি। আমরা বলেছি আমরা কোনো ভেজাল বা কোনো দর দরবারের দিকে আগাবো না, আমরা যে সংগঠন যা বলবে আমরা সংগঠনের কথা মেনে চলবো, তাই সবাই সরে যাবো। এখন আপাতত কলেজে এবিভিপির কারণে শান্তিপূর্ণ পরিবেশ চলছে।
আপনার পরিচয়টা?
আমি রুদ্রনীল শাহ, এমবিবি কলেজের ফোর্থ সেমিস্টারের ছাত্র, পাশাপাশি একজন এবিভিপির কার্যকর্তা।
Thank.
Bureau report, Sangbad Pratiksha.